আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর ডিজাইনেবল কালারফুল এবং কোয়ালিটিফুল আমাদের বাটিকের গ্যালারি। এই যে দেখেন, এগুলো হচ্ছে এখন যেগুলো আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুই হাত বহরের কটন বাটিকের মধ্যে, মোম বাটিকের মধ্যে, তুলি বাটিকের মধ্যে চমৎকার সুন্দর কালারফুল এবং ডিজাইনেবল কোয়ালিটিফুল জিনিস আমরা সাধারণত বিক্রি করছি। বা সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে, ভিডিও কলে দেখে দেখে প্রত্যেকটি প্রোডাক্ট পছন্দ করে নেওয়ার সুযোগ রয়েছে, ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার, যে কোনো ডিজাইন নেওয়ার সুযোগ রয়েছে। আপনি চাইলে বাটিক থেকে দু চার পিস, প্রিন্ট থেকে দু চার পিস, লোন থেকে দু চার পিস, বেডশিট দু চার পিস, এভাবে মিলিয়ে ঝিলিয়ে যে কোনো বারো পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আমাদের শুধুই বাটিকের গ্যালারি। আপনি বাটিকের জন্য সরাসরি চলে আসুন আমাদের বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ ঠিকানায়, অথবা আপনি চলে আসুন আমাদের print loan batik boutiques three piece সহ সব রকম আইটেম রয়েছে একটি শোরুমে, সেটা হচ্ছে আমাদের মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত একে। দর্শক, আমি আজকে আপনাদেরকে দু চারটা ডিজাইন জাস্ট খুলে খুলে দেখাবো, একটু সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। এই যে দেখেন, আমি একটা ডিজাইন আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাপড় থাকবে, দুই হাত বহরের থাকবে, একদম যে কোনো বয়সের যে কোনো স্বাস্থ্যের মা বোনদের জন্য হয়ে যাবে, বিশেষ করে মিডিয়াম স্বাস্থ্যের মানুষের জন্য খুব ইজিলি অনায়াসে এগুলো দিয়ে ড্রেস বানানো যাবে। হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কুশ কালার গ্যারান্টি পাবেন। তবে বাটিকের ক্ষেত্রে সবসময় একটা কথা আমি বলে রাখি সব ভিডিওতে, হালকা কষ কাটতে পারে পানিতে, বালতি যখন বালতিতে যখন প্রোডাক্টটা ধুবেন তখন দেখবেন যে পানি রঙিন হচ্ছে, হালকা কষ কাটছে, কিন্তু এটা ডিসকালার হবে না, নষ্ট হবে না। একদম পুরাতন হওয়া পর্যন্ত আমাদের এই বাটিকগুলো আমাদের ঘরের মানুষও ব্যবহার করে, একদম পুরাতন হওয়া পর্যন্ত সেম কালার অবশিষ্ট থাকবে, ডিসকালার হবে না, কালার নষ্ট হবে না। হালকা কষ কাটতে পারে, প্রথম দুই তিন ধোয়াতে হালকা কষ কাটবে, এরপরে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে পাঁচ হাতের বিশাল বড় ওড়নাটা। দেখেন কালারের সঙ্গে খুব চমৎকার কন্ট্রাস্ট করেই ওড়নাটাকে প্রস্তুত করা হয়েছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা এবং এটা হচ্ছে হাতার কাপড়। বাটিকগুলো কিন্তু ফোর পিস হয়ে থাকে, হাতের কাপড় সম্পূর্ণ আলাদাই থাকে। এগুলো সবই হচ্ছে দুই হাত বহরের ডিজাইন কালার এবং দুই হাত বহরের কালার ডিজাইনের হিউজ কালেকশন সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলতে পারেন। আমরা দুই হাত বহরের একটা বাটিক দেখিয়েছি, এবার আমরা চলে যাচ্ছি আড়াই হাত বহরের কোটা বাটিকে। আমাদের কাছে সব সময় আপনি এরকম কোটা বাটিকগুলো ছয়শো টাকার নিচে পেয়ে যাবেন, ছয়শত টাকার নিচে পেয়ে যাবেন কোটা বাটিকগুলো। এই যে এই যে আড়াই হাত বহর সম্পূর্ণ বেক্সি ফ্যাব্রিক্সের গুণগত মানসম্পন্ন এবং উন্নত কোয়ালিটির করে হান্ড্রেড পার্সেন্ট কটন অঙ্কশ কালার গ্যারান্টি করে এবং ব্যবহারের জন্য খুবই আরামদায়ক করেই কিন্তু ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়। আমি জাস্ট একটা কালার যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এই যে দেখেন ডিজাইন দেখেন কতটা সুন্দর আকর্ষণীয়, আর দেখেন কতটা চমৎকার হয়েছে।
জি, এই ধরনের চমৎকার চমৎকার প্রোডাক্ট উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সে গুণগত মানসম্পন্ন কাপড়ে এবং চমৎকার কোয়ালিটিতে প্রস্তুতকৃত ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। এগুলো ছাড়াও আমাদের যত ধরনের প্রোডাক্ট রয়েছে সব কিছুর আপডেট আপনি আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা এবং এটা হচ্ছে হাতার কাপড়, চমৎকার সুন্দর। এবং এই ড্রেসগুলোতে ওড়নাটা থাকবে একদম বিশাল বড় কোটা ওড়নার ভিতরে। দেখেন দেখেন দেখেন, জাস্ট দেখার মতো জিনিস, কেনার মতো জিনিস, নিয়ে বিজনেস করার মতো জিনিস। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন এরকম স্টেপ স্টেপ থাকবে, কোটা ওড়না থাকবে। আর একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন স্টেপ স্টেপ থাকবে, কোটা ওড়না থাকবে। চমৎকার, আসলেই সত্যিকার অর্থে চমৎকার। এই যে আবার টার্সেল পাইপিং করা ন্যাচারাল বাটিকটা খুলছি, টার্সেল পাইপিং করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, আড়াই হাত বহরের হবে এবং বেক্সি কাপড়ের উন্নত কোয়ালিটির হবে। এবং গরমের মধ্যে এগুলো ব্যবহার করা এত আরাম, এত আরাম, এত শান্তি। জি, কন্ট্রাস্টের থাকবে, আমি একটু দেখাচ্ছি কন্ট্রাস্টটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, সম্পূর্ণ আলাদা হাতার কাপড় পাবেন। এবং এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টা কিভাবে কন্ট্রাস্ট করা হয়েছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা চমৎকার, সত্যিকার অর্থে চমৎকার, সুন্দর, কালারফুল, কোয়ালিটিফুল জিনিসই আমরা বিক্রি করছি। টার্সেল পাইপিং করা থাকবে, এই যে এভাবে এটাকে বর্ডার করে দিলে এটাকে বলে পাইপিং, আর এটা হচ্ছে টার্সেল। এবং আপনি কোটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা কোটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, চমৎকার সুন্দর কোয়ালিটিতে উন্নত ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন। দর্শক, অনেক কথা বলে ফেলেছি, নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।